যে বর্তমানে এখন একটা শাসক ক্ষমতায় আছে, যেটার নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস। তো তৃণমূল কংগ্রেস শাসক ক্ষমতায় থাকার পরেও তারা কি সহযোগিতা করতে পারছে না? আপনাদের পরাজিত হওয়ার পরেও এগিয়ে যেতে হচ্ছে ওই কাজে?
এখন প্রশ্ন হচ্ছে, একটা বিপর্যয়, একটা ডিজাস্টার, তার ম্যানেজমেন্টের জন্য সরকার সরকার পক্ষের মতো করবে। সরকারের বাইরে মানুষেরও তো কিছু দায় দায়িত্ব থেকে যায় সামাজিকভাবে। আমরা রাজনীতিগতভাবে, নীতিগতভাবে মানুষের পাশে সাহায্য দেওয়ার জন্য এগিয়ে যাচ্ছি, সরকার সরকারের মতো করছে, আমরা আমাদের মতো করছি, অন্য রাজনৈতিক দল তাদের মতো করবে, এটাই নিয়ম, এটাই হচ্ছে মূল বিষয়।
ঠিক আছে।
আমরা দেখতে পাচ্ছি যে একটি রাজনৈতিক ফ্ল্যাগ নিয়ে রাজীবপুর বাজারে বিভিন্ন দোকান, বিভিন্ন জায়গা থেকে কিছু টাকা কালেকশন করছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন দোকান বিভিন্ন জায়গায় টাকা কালেকশন করছে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন এবং বেশি বেশি শেয়ার করুন। তো যারা টাকা কালেকশন করছে, আমার চোখে দেখতে পাচ্ছি সিপিএম রাজনৈতিক দল থেকে একটা টাকাটা কালেকশন করা হচ্ছে। তো দেখতে থাকুন ভিডিওটা। যারা টাকা কালেকশন করছে তাদের কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করব তারা কি উদ্দেশ্যে টাকাটা কালেকশন করছে এবং কি পারপাসে টাকাটা কিভাবেই বা টাকাটা পাঠাবে সেখানে। তো দেখে নেব তারা কতটা সৎভাবে টাকা কালেকশন করছেন এবং তাদের কাছ থেকে জানতে পেরেছি তারা সিপিএম অর্থাৎ পরাজিত একটি দল, বর্তমানে শাসক দল ক্ষমতায় আছেন তৃণমূল সরকার, তারা তাদের মতো কাজ করছে। আমরা যতটুকু জানতে পারি যে কারোর যদি আশা পূরণ হয়ে যায়, তারপরে অন্য কোনো কেউ যদি যায় যে আপনার এটা লাগবে, সে কিন্তু বলে যে না, আমার তো পূরণ হয়ে গেছে। অর্থাৎ এ থেকে প্রমাণিত হচ্ছে শাসক হয়তো বন্যা সংক্রান্ত জায়গায় সেইভাবে উপকৃত করতে পারছে না, তার জন্যই বিভিন্ন রাজনৈতিক দলকে ও বিভিন্ন অরাজনৈতিক দলকে এইভাবে সাধারণ মানুষের কাছ থেকে টাকা কালেকশন করা হচ্ছে। তো একদম যারা সাধারণ খেটে খায় তারাও দিচ্ছেন। সকলেই চাইছেন যে আমাদের এই ছোট্ট ছোট্ট গিফট দানটাকে যেন যারা অসহায় আছে তাদের কাছে পৌঁছে যায় এবং যারা কালেকশান করছেন তারাও কথা দিয়েছেন আমাদের রেড ভলেন্টিয়ার কাজ করছে, ঠিক রাজনৈতিক পলিটিক্সের যে সিস্টেম অনুযায়ী সেখানে অর্থটা পৌঁছে দেওয়া হবে এবং ওখানে যারা রেড ভলেন্টিয়ার কাজ করছে তাদের দ্বারাই যে প্রসেস অনুযায়ী টাকাটা দিলে তাদের কাজে লাগবে সেইভাবে টাকাটা পৌঁছে দেবেন। তো আমরা জেনে নেব এখন তারা কি পারপাসে টাকাটা কালেকশান করছে।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি অশোকনগর থানার অন্তর্গত রাজীবপুর বিড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রাজীবপুর বাজারে। আমরা অনেক সময় ধরে দেখতে পাচ্ছি একটি রাজনৈতিক ফ্ল্যাগ নিয়ে রাজীবপুর বাজারে কিছু টাকা কালেকশন করছে। আমরা বিষয়টা জেনে নেব তারা কি উদ্দেশ্যে টাকাগুলো কালেকশন করছে। আপনি কিছু বলেন। আপনারা, আমি দেখছি অনেক সময় ধরে আপনারা টাকা কালেকশন করছেন বিভিন্ন দোকান বিভিন্ন জায়গায়, টাকাটা কি উদ্দেশ্যে কালেকশন করছে?
প্রথমত হচ্ছে উত্তরবঙ্গে ভয়াবহ বন্যা, মানুষ বিপর্যস্ত, ঘরবাড়ি ভেঙেছে, জীবনহানি হয়েছে। মানবিক কারণে আমরা কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে পিছিয়ে পড়া সাধারণত দুর্গত মানুষের পাশে আগেও দাঁড়িয়েছি, এখনো দাঁড়াচ্ছি, ভবিষ্যতেও দাঁড়াবো। এটাই আমাদের লক্ষ্য। আমরা সাধারণ মানুষের কাছে কোনো জোরাজুরি নেই, যা খুশি আপনার মন থেকে মানবিক কারণে বিবেকের তাড়নায় যতটুকু সাহায্য করবেন। আমাদের ওখানকার রেড ভলেন্টিয়ার, ওখানকার এসএফআই ছাত্র ফেডারেশনের ইউনিট এবং যুব ফেডারেশনের ইউনিট এবং পার্টি নেতৃত্ব ওখানে কাজ করছে, তাদের সহযোগিতা করছে। আমরা আমাদের জেলা নেতৃত্ব বা এরিয়া কমিটির পক্ষ থেকে যে নির্দেশিকা, আমরা মানুষের কাছে যাচ্ছি, যা অর্থ পাবো সেটা সমস্তটাই ওখানে আমরা পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করব।
আপনাদের যে ফান্ডটা, আপনারা যে টাকাটা জমা করছে এক জায়গায়, এটা কি মাধ্যমে টাকাটা ওখানে পাঠাবেন?
এটা আমাদের পার্টির সিস্টেম অনুযায়ী এরিয়া কমিটি, এরিয়া থেকে জেলা কমিটি, জেলা থেকে এটা রাজ্য স্তর থেকে ওখানে পাঠানোর ব্যবস্থা করা হবে।
মানে এর আগে অনেক সময় অনেকে টাকা, অনেক ফাউন্ডেশন টাকা তুলে থাকে, অনেকের মন্তব্য যে টাকা নির্দিষ্ট জায়গায় পৌঁছচ্ছে না।
অনেক না, এরকম কোনো বিষয়ই নেই। সেটা তো ওখানে যারা রেড ভলেন্টিয়ার কাজ করছে, আমার যুব টিম কাজ করছে, ছাত্র ফেডারেশন টিম কাজ করছে, পার্টির টিম কাজ করছে, তারা ঘাটের থেকে কত দেবে?
আচ্ছা,
আমরা সাধারণ মানুষদের সংগ্রহ করে পাঠাচ্ছি বলেই তারা সাহায্যটা করতে পারছে।
যে বিষয়টা সাধারণ মানুষের চোখে ধরা পড়ছে যে বর্তমানে এখন একটা শাসক ক্ষমতায় আছে যেটার নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস। তো তৃণমূল কংগ্রেস শাসক ক্ষমতায় থাকার পরেও তারা কি সহযোগিতা করতে পারছে না? আপনাদের পরাজিত হওয়ার পরেও এগিয়ে যেতে হচ্ছে ওই কাজে।
এখন প্রশ্ন হচ্ছে একটা বিপর্যয়, একটা ডিজাস্টার, তার ম্যানেজমেন্টের জন্য সরকার সরকার পক্ষের মতো করবে। সরকারের বাইরে মানুষেরও তো কিছু দায় দায়িত্ব থেকে যায় সামাজিকভাবে। আমরা রাজনীতিগতভাবে নীতিগতভাবে মানুষের পাশে সাহায্যের জন্য এগিয়ে যাচ্ছি, সরকার সরকারের মতো করছে, আমরা আমার মতো আমাদের মতো করছি, অন্য রাজনৈতিক দল তাদের মতো করবে, এটাই নিয়ম, এটাই হচ্ছে মূল বিষয়।
ঠিক আছে, আপনারা শুনতে পারলেন, বুঝতে পারলেন সবকিছু, যেভাবে টাকা এরা কালেকশন করছে, পার্টির নির্দেশ অনুসারে একটা প্রসেস আছে, সেই প্রসেস অনুযায়ী টাকাটা জায়গা মতো পাঠিয়ে দেওয়া হবে।